বরফ ঠান্ডা শীত আর তুষারপাতে জবুথবু গোটা ইউরোপ। ভয়ঙ্কর শীতে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত ত্রিশ জন। কোনো কোনো স্থানে তাপমাত্রা নেমে গেছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বিদ্যুৎ যোগাযোগ, সুপেয় পানির ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে ইউরোপের বিস্তীর্ণ এলাকায়। তুমুল তুষারপাতে পোল্যান্ডে ইতিমধ্যে পঁয়ষট্টি জন মারা গেছেন। মৃত্যু হয়েছে ইতালি, চেক প্রজাতন্ত্র, রাশিয়া ও ইউক্রেনেও। এদের বেশিরভাগই উদ্বাস্তু ও গৃহহীন। জমে যাওয়া শীতে বিমানের এক ডজনের বেশি ফ্লাইট বাতিল তুরস্কে। তুষারঝড়ের পর বসফরাস প্রণালীতে বন্ধ আছে জাহাজ চলাচল। মাইনাস ষোলো ডিগ্রি সেলসিয়াসের তুলনামূলক কম শীতে তুষারে ঢাকা পড়েছে গ্রিস। মানবিক বিপর্যয় আছে বিভিন্ন দ্বীপে শরণার্থী শিবিরের হাজারো আশ্রয়প্রার্থী। পুরোটাই বরফের ঢাকা ইতালির দক্ষিণাঞ্চলে ফেরি এবং বিমান চলাচল স্থগিত। রাজধানী রোমেও তাপমাত্রা হাড় হিম হিম। সার্বিয়ায় দানিউব নদীতে বন্ধ পণ্য পরিবহন। হিমাঙ্গের চল্লিশ ডিগ্রি নিচে নেমেছে রাশিয়ার কোথাও কোথাও।